নমস্কার, আপনাদের দেখছেন নিউজ লাইন। আম নিয়ে শিলিগুড়ির সুপার মার্কেটে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল আম বোঝাই ট্রাক। ঘটনাস্থলে মৃত্যু হলো ট্রাকের চালকদের। চোপড়া থানার সোনাপুরের তিন মাইল রোড এলাকায় ঘটনা। পুলিশ জানিয়েছে, মৃতের নাম সুরজিৎ ঘোষ, বয়স তিরিশ, বাড়ি বজবজে। কৃষ্ণনগর থেকে আম বোঝাই করে শিলিগুড়ি সুপার মার্কেটে নিয়ে যাওয়া হচ্ছিল বলে জানিয়েছেন ট্রাকের খালাসি। এদিন ঘুমের ঝুলে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি একটি গাছে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় ট্রাক চালকদের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
ও হাত ফাত ধরে বলতে নেই, হাত ধরে বলতে নেই, আমি এই রাস্তার ওপারে ও বাড়িতে। এটা ওই ঘুমের ঘরে হয়ে গেছে।
আপনি কি ড্রাইভার না খালাসি?
আমি খালাসি।
আহ, গাড়িতে কি লোড রয়েছে?
আম
কোথা থেকে আসছে?
কৃষ্ণনগর থেকে লোড করে এসেছি মার্কেট থেকে, Siliguri super market.
কোথায় যাবে? Siliguri super market. কি হয়েছিল ঘটনাটা যদি একটু খুলে বলেন।
না খুলে কী বলবো যে আমিও তো ঘুমিয়ে পড়েছিলাম। হ্যাঁ, আমি ওকে বলেছিলাম যদি ঘুম লাগে সাইড করে দিও। তা বললো তাহলে তুমি, আমি বললাম তাহলে তুই একটু গান শোন, আমি একটু হেলান দিই। আমি যে হেলান দিয়েছি দশ পনেরো মিনিটের ভিতরেই এরকম হয়ে গেছে।
তারপর কি দেখতে পেলেন?
তারপরে উঠে দেখতে পাচ্ছি যে আমি এই মাঠের মধ্যেখানে এইরকম ডালপালা এইসব পড়ে ও আমার ঘাড়ের উপরে পড়ে রয়েছে। হ্যাঁ, আমি আমাও করে ঠেলে উঠলাম। হ্যাঁ, আমার হাত ফাত হাত ফাতে কেটে গেল। আমি উঠে এইখান থেকে দৌড়ে পাশের বাড়িতে গিয়ে আমি লোক ডাকলাম। তারপরে দাদা দাদা ফোন করলো থানায়।
আপনার আপনার নাম?
আমার নাম সঞ্জীব দাস।
ড্রাইভারের নাম কি?
সুরজিৎ ঘোষ।
আপনারা দুজন কি একই জায়গার?
না, আমি বারাসাতে থাকি আর ও মানে আপনার এই ইয়েতে বাদুবাজারের ওই দিকে থাকে।
কি গাড়ি রয়েছে এটা?
হ্যাঁ,
কোন গাড়ি এটা?
এটা এগারো বারো টাটার আইচার।